বন্ধুরা কেমন আছেন সবাই? দেখেন মোরগ মুরগিটা ছুটে গেছে, এখন ওরা খাবার দিতে গেছিলাম, ও আগেও কয়েকবার ছুটছে, কষ্ট করে বন্ধ করছে, আজকে আবার ছুটে গেছে। এই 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 দৌড় দিছে ডরে, এখন উড়াল দিয়ে চলে গেলে অন্যদিকে ঝামেলা হবে। হ্যাঁ, এখন মোরগটাকে আমি আটকায় রাখছি, মোরগটাকে আলাদা খাঁচা আটকাইছি, ওকে দরজা খুলে দিয়েছি। এখন যদি ওই হিসাবে ও ঢুকে, হায় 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 হায়, এই মুরগিটা মাঝে মধ্যে এরকম বিরক্ত করে ছুটে যায়। এখন আজকে ও ছাদে ঘুরতেছে, দেখেন এই যে রিফিউজির দল, কবুতরও চলে আসছে, যে রিফিউজির দল, ওদের খিদা লাগছে খুব। নে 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 নে, ওই দেখেন ওরা বাসা চিনে গেছে। এগুলো সব খোলা, এখন ওই সারাদিন খোলা রাখছিলাম, এখন ওই যে ডিম পারবে, তাই ওই যে ভিতরে যা বসে আছে এই যে, আর ওরাও খেতে আসতেছে। এই যে আমার মুরগিটাও ঘুরতেছে খাবারের জন্য, ওদের ওই বন্দি খাবার ভালো লাগে না। দেখেন কত ভালো মানের খাবার দেই, ধান গম ভুট্টা এগুলো খায় না, এই দেখেন এগুলো খায় না। হ্যাঁ, ভাত মাখা দেই, ভাত দেই, খায় না। এই দেখেন ঘুরতেছে বেগম সাহেব, এই যে বেগম সাহেব, এই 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 লালি লালি, যা করে যা করে যা, হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন এই যে ও ঘুরতেছে এখন, ওরাও আসছে খেতে, মানে সারাদিন পর আসছি আমি খাবারের জন্য একদম। আর ও তো এখন খাবার খুঁজতেছে পোকামাকড়। দেখেন ওরা খেতে আসছে। হুম, আমি চাচ্ছি ওদেরকে হাতে নিয়ে খাওয়াবো। আয় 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 আয়। মোরগটাকে আমি আটকায় রাখছি, কারণ ও দুটো ছুটলে উড়াল দেওয়া অন্য বাড়িতে চলে গেলে তো ভেজাল, ধরে নিয়ে আসতে কষ্ট হবে। মোরগটা ওরা খুব অ্যাস মাটি, আয় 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 আয়, খুব ভয় পায় এই কবুতরগুলো। আয় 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 আয়। ওই দেখেন ও কি করতেছে, ও স্টার মুখ যা খুঁজতে দেখতেছে পোকামাকড় পায় কিনা। মোরগটাকে আটকে দুইটা এক লগে ছুটলে আমার সমস্যা হবে ধরতে। দেখেন এই ওরা যেন কতক্ষণে আমি ধরে আটকাবো, এই ঝামেলা আছে এখন। আমি হুট করে বের হয়ে গেল আর কি, ওরা খালি বের হইতে চায়। এই দেখেন এই দেখেন এই যে এই যে দেখেন এই যে ও আমার হাতে আসবেই। হ্যাঁ, আবার ওই যে ও বাচ্চা দিছে, ও এখন সব খিদায়, দেখেন কি করতেছে। এই দেখেন আমার মুরগিও চলে আসছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তি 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 তি, হ্যাঁ আয় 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 আয়, যাস না, আয় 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 হ্যাঁ। আমি আর কতক্ষণে যেটা আটকে মতো বুঝতে পারতেছি না, যে ও অ্যাস্ত্রাইতেছে, সব মাটি ভরে ফেলছি বস্তায়।
ও বের হয়ে গেল ফাঁক দিয়ে বের হয়ে গিয়ে এই মাঝে মধ্যে পেনফুল এই ওয়ার্কটা হয় আমার সাথে। আয় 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 আয়। ভিতরে একটু খাবার দিয়ে রাখি, যদি ও খাবার দেখে ভিতরে যায়। একটু ভিতরে খাবার দিয়ে আসলাম, মোরগটাকে আলাদা খাঁচা আটকায় নিলাম। এখন ও তো ঘুরতেছে বাইরে, এই যে বেশি ওরা ধাপড়ে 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 করলে ও উড়ে ও অন্য বাড়িতে চলে যাবে। এই দেখেন আমার সাথে সাথে ঘুরতেছে, দেখেন, এই দেখেন কি করতেছে, দেখেন কি খাবারের জন্য, দেখেন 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 কি করে। আমি ধরলেই দৌড়ে আসতেছে খাবারের জন্য। হ্যাঁ হ্যাঁ, আজকে প্রচুর খিদা লাগছে ওদের। এই দেখেন কালি, কালি জোড়া নেয় না কারোর সাথে। আর ওই যে লালিও ছুটে গেছে মুরগিটা। ও ঢুকবে খোয়ারে, কিন্তু সময় লাগবে, এতক্ষণ বসে থাকবে কে ওর জন্য। নিচে নামবো আমি, শখ করে নিয়ে আসছিলাম। আয় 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 আয়।